Hello everyone, welcome back to the channel, welcome back to our new vlog. আজকে হচ্ছে দুটো জিনিস, আজকে হচ্ছে উল্টো রথ, তাই সকলকে জানাই উল্টো রথের অনেক শুভেচ্ছা। আর হচ্ছে আজকে উইকেন্ড স্টার্ট, মানে আজকে হচ্ছে গিয়ে স্যাটারডে, তো দুটোই খুব ভালো দিন, আমরা আজকে রথ দেখতে যেতেও পারবো। আমারও এখানে আসা বেশি দিন হয়নি, মাত্র 10 মাস হয়েছে। তো এখানে কোথায় কোন জিনিসটা হয় আমরা মোটামুটি এক্সপ্লোর আস্তে আস্তে করছি। তবে উল্টো রথটা এখানে ইস্কন মন্দির আছে, সেখান থেকেই হয়। কোন রাস্তা হয়ে হয়, এই মেন রোড দিয়ে যায় নাকি অন্য কোনো রাস্তা দিয়ে যায় সেগুলো আমাদের জানা নেই। তবে সেগুলো আমরা আমাদের যিনি বাড়ির ওনার আছে ওনার কাছ থেকে আমরা জেনে তারপরে আজকে ভেবেছি একটু বিকেলবেলায় রথ দেখতে যাব। আজকে উল্টো রথ বলে কথা, তারপরে আজকে উইকেন্ড। স্যাটারডের জন্য আমরা সবাই ভীষণ অপেক্ষা করি। সানডেতে জানা আনন্দ হয়, স্যাটারডের মানে বিকেল থেকে আমাদের দুজনের মধ্যে আনন্দ একদম ভরপুর থাকে। জানি না তোমাদের সাথে আজকে কী কী শেয়ার করবো, বা হ্যাঁ আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো দিনটাকে স্টার্ট করা যাক। গিয়ে আমাদের ছোট্ট সংসারে ছোট্ট একটা রান্নাঘর, খুব ছোট্ট না, এই যে এই হচ্ছে গিয়ে আমাদের রান্নাঘর। আর এই হচ্ছে এখন রান্নাঘরের অবস্থা। রান্নাঘরে আমার মোটামুটি সকাল 7:30 থেকে যুদ্ধ শুরু হয়। 7:30 থেকে 8:30 অবধি আমার যুদ্ধ চলতে থাকে, কারণ শুভম 9টা 10-15-র মধ্যেও বাড়ি থেকে খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে বের হয়। তাই আমার 7:30 থেকে 8:30 অবধি রান্নাঘরটার মধ্যে ওরকম যুদ্ধ চলতে থাকে। তাই এখন ওটার ওরকম অবস্থা। এখন পুরো পুরো রান্না সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে আমি রান্নাঘর, আমার এই পুরো বেডরুমটা সব কিছু সুন্দর করে ক্লিন করে, কিন্তু উইকেন্ড হলেও আজকে বাড়িতে হবে ডিম, তাই জন্য এই যে কেটলিতে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিম বানানোর জন্য মশলাও রেডি করে নিয়েছি। এটা এখন মিক্সিতে একবার পেস্ট করে নিতে হবে। ডিমটা আর একটু পোস্ত বড় হবে, এই দুটো রান্না করে নিলেই মোটামুটি আজকে আমার উইকেন্ডের রান্না কমপ্লিট হয়ে যাবে। যে আজকে আমি বিছানাতে এরকম একটা সুন্দর বাটিকের চাদর পাতবো। এই ধরনের চাদরগুলো আমার এত ভালো লাগে।
আমার রুম এখন দেখতেই পাচ্ছ একদম পুরো clean and clean and clean. কি শান্তি লাগছে এরপর রুমটাকে দেখে। হ্যাঁ, একদম সুন্দর একটা কোজি কোজি ভাইব ক্রিয়েট করে নিয়েছি নিজের মতন। এখন ফ্রেশ ফ্রেশ হয়ে এসে এই যে আমিও আমার ঝুলি নিয়ে বসে গেছি। তো ব্রেকফাস্ট স্কিপ করা উচিত নয়, আমি একদমই জানি, কিন্তু আজকে আমি ব্রেকফাস্ট স্কিপ করেছি। আর স্কিপ করেছি বলা ভুল, আজকে আমার এই টাইমে আর কিছু খেতে ইচ্ছে করছিল না। আর সবথেকে বড় কথা, চায়ের সাথে আমি পরোটা খেয়েছি, তো ওটাকে স্কিপ করা বলে না, কিছু তো পেটে গেছে, খালি পেটে তো আমি নেই। তবে এখন আমার একটু খিদে খিদে পাচ্ছে, তাই আমি এখন মিও আমোরে ঝুলি নিয়ে বসেছি। সন্ধ্যাবেলা আমার মনে হচ্ছে আমি তোমাদের সাথে গল্প করতে বসেছি, বকর বকর করে যাচ্ছি। তো সন্ধ্যাবেলা আমরা প্রত্যেক দিনই আমাদের কোনো কাজ থাকুক, কোনো সবজি বাজার করার থাকুক বা না থাকুক, আমরা দুজনে মিলে টুকুর টুকুর করে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা হাঁটতে বেরোই, চারপাশটা একটু ঘুরে আসি। সারাদিন ঘরের মধ্যে থাকার পর ওই সন্ধ্যেবেলা সুন্দর হাওয়া দেয়, তার মধ্যে একটু বাইরে বেরোলে ভালোই লাগে। আমাদের যিনি ওনার আছে না, মামিকে আমি জিজ্ঞেস করে এলাম। মামিকে আমি বললাম যে এখানে উল্টো রথ কখন হয়, তো মামি বললেন যে 5টা সাড়ে 5টার দিকে বেরোতে। তো শুভমের ঘর আসতে আসতেই তো অলরেডি অনেকটা লেট হয়ে যায়, তাও আমরা চেষ্টা করবো 5টা সাড়ে 5টার দিকে বেরোতে। রথ দেখতে নাও পাই তাতেও কোনো দুঃখ নেই। আর প্রত্যেক দিন আমরা যেরকম দুজন মিলে টুকটুক করে হাঁটতে যাই, আজকে না হয় তোমাদেরকেও সাথে নিয়ে যাবো আর চারপাশের পরিবেশটা দেখাবো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। একটু খাই। তো চলো এখন আর বক বক করছি না, তোমাদের সাথে না হয় একবারে বিকেলে দেখা হবে, যদি রথ দেখতে যাই বা রথ দেখতে পাই। আর যদি রথ দেখতে না পাই তাহলে তোমাদের সাথে একবারে সন্ধ্যেবেলা দেখা হবে, যখন আমরা দুজন মিলে টুকটুক করে হাঁটতে বেরোবো। আজকে তোমাদেরকেও সাথে নিয়ে যাবো।
তো এখন মোটামুটি বিকেল 5টা 10-15 মতন বাজছে। আমরা জাস্ট লাঞ্চ টাঞ্চ করে এখন রেডি হতে বসেছি। হ্যাঁ, আমরা বিকেলবেলাতেই লাঞ্চ করি, কারণ শুভমের আসতে একটুখানি লেট হয়ে যায়। যাই হোক, আজকে আমি পরেছি এই সুন্দর স্লিভলেস একদম পিওর কটনের এই রয়্যাল ব্লু কালারের কুর্তিটা, যার মধ্যে হ্যান্ড পেন্ট করা আছে, আর তার সাথে এই হোয়াইট প্লাজোটা। এটা মা আমার জন্য অবশ্য কিনে রেখেছিল, তো আমি আসার সময় নিয়ে এসেছিলাম আর এখন পরলাম আজকে রথের দিনে। মানে আমি পরে বুঝতে পারলাম যে ক্যামেরার পেছনের ব্যাকগ্রাউন্ডটা বারবার ব্লার হয়ে যাচ্ছিলো। আমি ফুটেজ চেক করার সময় বুঝতে পারলাম। এটা যেহেতু আমার কাছে একদমই নতুন, তো ওই কারণে আমার সেটিংটা বুঝতে একটুখানি টাইম লাগছিল। তারপরে আবার অনেকদিন পর ভ্লগ করছি। যাই হোক, সেই সমস্ত প্রবলেম আশা করছি আর হবে না, কারণ শুভম এখন সেটিংটা ঠিক করে দিয়েছে। বাড়িতে তালা মেরে এখন আমরা বেরিয়ে পড়ছি, যাবো রথ দেখার উদ্দেশ্যে। দেখি কটা রথ দেখতে পাই, আদৌ দেখতে পাবো কিনা, কারণ অনেকগুলো ভিডিওতে দেখলাম যে রথ নাকি 3টে সাড়ে 3টের দিকে বেরিয়ে যায়। তো এখন তো 5টা 10-15 বাজছে, দুজন মিলে এখন টুকুর টুকুর করে হাঁটতে হাঁটতে বেরিয়েছি। চলো একবারে রথ যেখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দাঁড়াও।
তো বাড়ি থেকে বেরোতে না বেরোতেই কোর্ট মোড়ে উঠেই একটা রথ দেখতে পেয়ে সে আমার কি আনন্দ। আসলে আমি তো ভেবেছিলাম 3টে 3:30-এর দিকেই সমস্ত রথ পেরিয়ে গেছে, কিন্তু বাড়ি থেকে বেরোতে না বেরোতেই রথ দেখতে পেয়ে ভীষণ আনন্দ হচ্ছে। এখন আমরা আপাতত মহাকাল ধামে দাঁড়িয়ে আছি। এখানে অনেক মানুষজন দাঁড়িয়ে আছে রথ দেখবার জন্য। তাদেরকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে এখান দিয়েই সমস্ত রথগুলো বেরোবে। পরে একে একে তোমরাও দেখতে থাকো, আর আমরাও এখন দাঁড়িয়ে থাকি, রথগুলো দেখি।
জগন্নাথটা দেখ।
রাধে তোমায় বারে বারে করছি যে মানা,
না, ঝাল অল্প।
তো বেশ অনেক কয়েকটা রথ দেখে এখন বাড়ি ফিরে গেছি। আর প্রত্যেক উইকেন্ডের মতন যেটা আমাদের সব থেকে ভালো লাগার কাজ, সেটা হচ্ছে প্রত্যেক উইকেন্ডে একটা করে মুভি দেখা। তো এখন আমরা সেটাই দেখতে বসে পড়েছি। আর আজকে আমরা দেখছি সিতারে জমিন পর, খুবই ভালো একটা মুভি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।